হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের আজকের রেসিপি Mango Patishapta পিঠা। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই এখানে আমি সুগন্ধি পোলার চাল নিয়ে নিয়েছি, মেজারমেন্ট কাপের এক কাপ। এই চালটাকে আমি এক ঘন্টা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এটাকে একটা ব্লেন্ডার জারের ভিতর নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা আতপ চাল দিয়েও করতে পারেন, আর হাতের কাছে যদি আতপ চাল না থাকে তাহলে শুধু ময়দা দিয়েও করতে পারেন। এখন এর ভিতরে দিয়ে দিব মেইন উপকরণ Mango. এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ Mango পাল্প নিয়ে নিয়েছি। এর ভিতর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। এখানে আমটা অনেকটা মিষ্টি, তাই আমি আমার স্বাদ মতো চিনিটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ময়দা, দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এখন আমি এটাকে ব্লেন্ডারে খুব ভালোভাবে পেস্ট করে নিব। তো ফিরে আসছি এটাকে পেস্ট করে নেওয়ার পরে। সব উপকরণগুলো একত্রে পেস্ট করে নিয়ে নিয়েছি। এখন একটা বলের ভিতরে এটাকে ঢেলে নিব। লিকুইডটা আমি ঢেলে নিয়েছি। এখন এটাকে আরও একটু পাতলা করে নিতে হবে, এজন্য আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছুটা লিকুইড দুধ। এর সাথে ভালোভাবে দুধটাকে মিক্স করে নিচ্ছি। পিঠার জন্য ডোটা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা দেখে বুঝে নিতে হবে, এটা বলে দেওয়ার মতো নয়। তো আমাদের পিঠার do ready. এখন আমি এটাকে সরিয়ে রেখে পিঠার জন্য ক্ষীরটা তৈরি করে নিব। ক্ষীর তৈরির জন্য আমি শুরুতে একটা প্যান নিয়ে নিয়েছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ লিকুইড দুধ। এর ভিতরে দিয়ে দিচ্ছি দুটা এলাচ, মুখ ফেরে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ।
এখানে আমি প্রায় হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সুজি। এখানে হাফ কাপ পরিমাণে সুজি আছে। আপনাদের হাতের কাছে সুজি না থাকলে আপনারা এখানে চালের গুঁড়ো দিয়ে দিতে পারেন। সবশেষে দিয়ে দিচ্ছি এক স্পুন রোজ ওয়াটার। এখন একত্রে এগুলোকে মিক্স করে নিচ্ছি। মিশিয়েও হয়ে গেছে। এখন চলে যাব কিচেনে। কিচেনে এসে চুলায় প্যানটা বসিয়ে দিয়েছি, চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এখন এটাকে অনবরত নেড়ে নিব। আমাদের খিসাটা হতে বেশি সময় লাগবে না। এটার ভিতরে আমি সুজি দিয়ে দিয়েছি আর গুঁড়ো দুধ দিয়েছি, তাই এটা খুব সহজে তৈরি হয়ে যাবে। ফুটে আসার পর অল্প সময়ে এটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এটা ফুটে আসার সাথে সাথেই ঘন হয়ে আসছে। আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো আমাদের পাটিসাপটার জন্য ক্ষীরটা তৈরি হয়ে গেছে। এটার ভিতরে কেউ চাইলে আমের পিউরি দিতে পারেন, আমি দেইনি কারণ এর শীটে আমি আমের পিউরি দিয়েছি। আর এটা সাদা থাকলে দেখতে ভালো লাগবে তাই। তো আমি এখন এটা একটা বাটির ভিতর তুলে নিচ্ছি। খিসাটাকে আমি একটা বাটিতে তুলে নিয়েছি। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি Patishapta পিঠার জন্য শিট তৈরি করে নিব। তো প্যানটাকে আমি একটু টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। এখন এর ভিতরে যে লিকুইড ডোটা তৈরি করে রেখেছিলাম এর থেকে এক এক চামচ দিয়ে দিব।
এভাবে ঘুরিয়ে পিঠাটাকে গোল করে দিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ডের ভিতরেই এর কালারটা চেঞ্জ হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন চারপাশ থেকে কালারটা চেঞ্জ হয়ে আসছে। এখন আমি এর এক ধার দিয়ে এই খিরসাটা দিয়ে দিচ্ছি। এটাকে আস্তে আস্তে এভাবে ফোল্ড করে নিব। দেখতেই পাচ্ছেন খুব সহজে প্যানের গা থেকে উঠে আসছে। তো আমাদের একটা Patishapta রেডি। এটাকে আমি তুলে রেখে দিচ্ছি। প্যানটাকে আবার টিস্যু দিয়ে মুছে নিব। আমি আরও একটা পিঠা দিয়ে দিচ্ছি। এটারও চারপাশ থেকে কালার চেঞ্জ হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। এর ভিতরে আবার একটা খিরসা দিয়ে দিলাম। হালকা হাতে ফোল্ড করে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন আমাদের আরও একটা পিঠা তৈরি হয়ে গেছে। তো একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে ফিরে আসছি। আমাদের সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলোকে সার্ভ করে নিব। সার্ভ করে নিলাম আমরা আমাদের Mango Patishapta। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের Mango Patishapta recipe. Like, comment, share, subscribe করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।